টানা বৃষ্টিতে জলাবদ্ধতায় নাকাল নেত্রকোনা সদর ও পৌর এলাকা। পানি জমে থাকায় বিপাকে স্থানীয়রা। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ ও পানি দ্রুত নিষ্কাশনে পদক্ষেপ নেওয়া হয়েছে। জাহিদ হাসানের তথ্য ও ভিডিও চিত্রে সানজিদা স্নিগ্ধার রিপোর্ট।
শুধু পৌর এলাকাতেই নয়, শহরের সাতপাই, নিজামপুর, পারলা, কুরপাড়া সহ বেশ কয়েকটি এলাকায় অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে জলাবদ্ধতায় গৃহবন্দী শতাধিক পরিবার। আর এতে জনদুর্ভোগের পাশাপাশি বাড়ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
বাইরেতে পারতাছি না, পানি গড় উঠছে যায় আমরা।
তো বৃষ্টিটা হইলে পানি আটকে থাকে, যাও না রাস্তা নাই তো যাইব কই? মানে বাচ্চারা যে চলাফেরা করে চুলকানি হইতে পারে, কি অনেক অসুবিধা হইতে পারে, শরীরের ক্ষেত্রে অনেক ক্ষতিকর।
পৌরসভার কাছে আমাদের একটা দাবি, একটা ড্রেন করে দিন আমাদের।
পানি ওই বাইসে যা ফুলা পানি কাজলি ফেসরা বাথরুমে পানি ডুয়ে, গরো পানি ডুয়ে।
সারা রাত ভরে গরম হয়ে তাই কুম্বালা গরম পানি উঠতে পারে, এনে পানি উঠছে।
অপরিকল্পিত নগরায়নের কারণে এমন জলাবদ্ধতা বলছে স্থানীয় প্রশাসন।
আমরা আসলে যাতে অপরিকল্পিত নগরায়ন আর না হইতে পারে, আর যা হয়েছে সেগুলি যাতে আমরা সুন্দরভাবে ব্যবস্থা করতে পারি সেই দিকে আমরা আগাচ্ছি।
নগর জীবনের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখতে সংশ্লিষ্ট সবাইকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন পৌরবাসী। সানজিদা স্নিগ্ধা, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.